আমাদের যাদের বয়স হয়ে গেছে কিন্তু এখনও আমরা কোরআন মাজিদ শিখতে পারি নাই, অথবা ছোট বাবুরা কোরআন মাজিদ শিখবে, তো আমি তাদেরকে বলবো যাদের বয়স হয়ে গেছে অথবা ছোট বাবুরা যারা কোরআন মাজিদ শিখতে চায় তারা আমার এই কোর্সের ভিডিওগুলো সিরিয়ালভাবে দেখবেন, অথবা যারা প্রথম থেকে কোরআন মাজিদ শিখতে চান কিছুই পারেন না, কোরআন মাজিদ শিখার খুবই আপনার খুবই ইচ্ছে, খুব আপনার শিখতেই হবে এরকম ইচ্ছে আছে, তাহলে আপনারা আমার এই কোর্সের ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। বিশেষ করে যাদের বয়স বেশি হয়ে গেছে এবং বাচ্চারা, তাদের জন্য আমি সহজভাবে এই কোর্সের মাধ্যমে কোরআন মাজিদ শেখাবো। তো অবশ্যই আজকের এই ভিডিওগুলো আপনারা মানে এই কোর্সের ভিডিওগুলো সিরিয়ালভাবে দেখলেই বুঝতে পারবেন। তো আজকে আমরা শিখব হচ্ছে আরবি বর্ণমালা, অর্থাৎ আরবি হরফগুলো আমরা শিখব। তো এখানে লেখা আছে নিম্নের 7টি লাল বর্ণমালাকে সর্বদা পোর বা মোটা করে পড়বে। যাই হোক, এগুলো আমি নিয়ে আলোচনা করব। তো আমরা আজকে আরবি হরফগুলা সহি শুদ্ধ করে শিখব এবং চিনব। তো আমার সাথে আপনারা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, আলিফ। দেখুন আমরা এটাকে সবসময় আলিফ এরকম পড়ে আসছি বা আলিফ এরকম টান দিয়ে পড়ে আসছি। তো টান দিয়ে পড়া যাবে না, তাড়াতাড়ি পড়তে হবে। আলিফ, আলিফ, আমার সাথে আপনারা পড়েন আলিফ, আলিফ। তারপর হচ্ছে বা, বা, স্বাভাবিকভাবে বলতে হবে পাতলা করে বা, দুই ঠোঁট মিল করে বা। তা, জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগিয়ে তা, তা। দেখুন বায়ের নিচে আছে একটা ফোঁটা আর তার উপরে দুটা ফোঁটা, এবং সা, এটাকে বলা হয় সা, সায়ের উপর হচ্ছে তিনটা ফোঁটা। তাহলে এখানে দেখুন বা, তা, সা দেখতে একই রকম, শুধুমাত্র পার্থক্য হচ্ছে নুক্তাগুলাতে বা ফোঁটাগুলাতে। বায়ের নিচে থাকবে এক ফোঁটা, তায়ের উপরে দুই ফোঁটা আর সায়ের উপরে তিন ফোঁটা। তো এই ফোঁটাগুলো আপনার মনে রাখলে বুঝতে পারবেন। তো আমার সাথে আপনারা আবারও বলেন আলিফ, আলিফ, বা, তা, সা। আবার আলিফ, আলিফ, বা, তা, সা। এই সা যখন উচ্চারণ করবেন সবসময় মনে রাখবেন জিহ্বাটা উপরের দাঁতের আগায় লাগিয়ে সাট উচ্চারণ করতে হবে, জিহ্বা যেন কোনোভাবে নিচের দাঁতের সাথে না লাগে, ঠিক আছে, এটা মনে রাখবেন।
সা, এরকম। তারপর এটা হচ্ছে জিম, এটা হা, এটা খ। দেখুন এখানে জিম, হা, খ তিনটা হরফ দেখতে একই রকম। জিমের নিচে একটা ফুটা থাকে, এটা মাঝখানে বলেন অথবা নিচে বলেন, যাই হোক এটা নিচে হবে। এবং হাতে কোনো রকম ফোঁটা থাকবে না, এটা খালি থাকবে এবং খয়ের উপরে এক ফোঁটা থাকবে। তো আপনি এই নোক্তা বা নোক্তাগুলো দেখে বা নোক্তা না থাকলে এই বিষয়গুলো দেখে আপনারা হরফগুলো চিনতে পারবেন। জিম, হা, খ দেখতে একই রকম, নোক্তা থাকবে জিমের নিচে, হাতে কোনো রকম নোক্তা থাকবে না, খালি থাকবে, আর খতে খর উপরে এক নোক্তা থাকবে। তাহলে আমার সাথে পড়েন জিম, হা, খ। আবার জিম, হা, খ। আবার বলেন আমার সাথে আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, এরকম। তারপর হচ্ছে দাল এবং হচ্ছে জাল। এই দাল এবং জাল দেখতে একই রকম, দালে কোনো রকম নোক্তা থাকবে না, খালি থাকবে। আর জালের উপর একটা নোক্তা থাকলে, মানে দালের উপরে যখন নোক্তা হবে তখন ওটা হয়ে যাবে জাল। আর জালটা সবসময় জিহ্বার আগা উপরে দাঁতের আগায় লাগিয়ে পাতলা উচ্চারণ করতে হবে, জাল, এরকম। তাহলে এটা হবে দাল আর এটা জাল, এরকম। তো জালটা পাতলা হবে কিন্তু জিহ্বাটা উপরে দাঁতের আগা লাগাবেন, সা এবং জাল একই রকম, দাল, জাল। তারপর হচ্ছে র এবং জা। র এবং জা হচ্ছে রর উপরে যখন ফুটে থাকবে তখন সেটা হয়ে যাবে জা। তাহলে আমার সাথে বলেন র, তারপর হচ্ছে জা। এটা হচ্ছে র, আর নুক্তা থাকলে অর্থাৎ ফুটে থাকলে হয়ে যাবে জা। তাহলে আবার বলেন র, জা, র, জা, এরকম। তাহলে এটা হচ্ছে দাল। অনেক সময় আমরা দাল এবং র এই চারটে অক্ষর বুঝতে ভুল করি। দেখুন দালটার এইরকম মাথা থাকবে, এরকমভাবে আসবে, আর রটা আসবে এরকমভাবে। তো এগুলো দেখে আপনাকে চিনতে হবে। এটা হচ্ছে দাল, এটা জাল, এটা র, এটা হচ্ছে জা। তাহলে বলেন দাল, জাল, র, জা। চারটে অক্ষর বেশি বেশি পড়েন। দাল, জাল, র, জা। ঝাটা কিন্তু জিহ্বাটা নিচের দাঁতে লাগাবেন, উপরের তালুতে লাগাবেন না, এখানে একটু সতর্ক থাকবেন। আবারও দাল, জাল, র, জা, এরকম। তারপরে দেখুন সিন এবং শিন দেখতে একই রকম। এটা হচ্ছে সিন, আর সিনের উপরে তিনটে ফোঁটা থাকলে হয়ে যাবে শিন। আমরা কিন্তু তিনটা ফোঁটা কিন্তু সাতেও পেয়েছি। তো আমরা অনেক সময় সা এবং শিন এই দুটো অক্ষর মানে চিনতে ভুল করি, তো এগুলো একটু মনে রাখবেন যে সাটা হবে একটা দাঁতের উপরে তিন নোক্তা, আর শিনটা দেখুন এই যে 1 2 3, এই মাথার উপরে তিন নোক্তা থাকবে, ঠিক আছে? তো এগুলো দেখে বুঝবেন, আমি পরবর্তীতে বোঝাবো। তো যাই হোক, এটা হবে সিন আর এটা হচ্ছে শিন। তাহলে আমার সাথে আপনারা বলেন সিন, আর এটা হচ্ছে শিন। সিনের উপরে কোনো নোক্তা থাকবে না, আর শিনের উপরে থাকবে তিনটা নোক্তা থাকবে, তিনটা ফোঁটা থাকবে। তাহলে আবার বলেন সিন, আর এটা হবে শিন। আবার বলেন সিন, শিন, এরকমভাবে পড়তে হবে। তারপরে হচ্ছে এটা হচ্ছে সদ, এটা হচ্ছে দদ। তো সদের উপরে কোনো নোক্তা নাই, আর এই সদের উপরে যখন নোক্তা দিয়ে পড়বো তখন হয়ে যাবে এটা দদ। তো এটা সোয়াদ দোয়াদ বলবেন না, এই সদ এবং দদ উচ্চারণ করার সময় ঠোঁট গোল করবেন না, আমি যেরকম উচ্চারণ করি সেরকম করেন। এটা হচ্ছে সদ আর এটা দদ। আমার সাথে পড়েন সদ, দদ, এরকম। তাহলে এই চারটা অক্ষর বিশেষ বেশি প্র্যাকটিস করবেন। সিন, শিন, সদ, দদ, এই চারটে অক্ষর কিন্তু এই যে পেট আছে দেখুন, এই যে এটাকে আমরা পেট বলি, এই যে পেট, এই যে, এই যে, এই যে। তো যাই হোক, এই চারটে অক্ষরের সেম পেট, শুধু মাথার মধ্যে পার্থক্য। সিনের মাথাটা এরকম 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 তিনটা দাগ থাকে, আবার এই সিনের উপর যখন নুক্তা থাকবে তিনটা তখন হয়ে যাবে শিন, আর সটা থাকবে এই যে এরকম মাথা বেঁকানো থাকবে এই যেভাবে দেখতেই পারছেন, আর নুক্তা থাকলে হবে দদ। তো এর জন্য আমরা এই চারটা অক্ষর বেশি প্র্যাকটিস করব। সিন, শিন, সদ, দদ, এরকমভাবে। তারপর দেখুন এটা হচ্ছে ত, আর তর উপরে যখন নুক্তা থাকবে তখন হয়ে যাবে জ। তাহলে দেখুন প্রত্যেক হরফে কিন্তু দুইটা দুইটা করে মানে সেম হয়, মানে দাল জাল একরকম, নুক্তা থাকলে জাল, র জা নুক্তা থাকলে জা, সিন শিন নুক্তা থাকলে শিন, সদ দদ নুক্তা থাকলে দদ, ত দ নুক্তা থাকলে জ, তো এরকম আর কি। তাহলে এটা হবে ত আর এটা জ। তো আমরা তোয়া এবং জোয়া উচ্চারণ করব না, ঠিক আছে? আমার সাথে উচ্চারণ করেন আপনারা সুন্দর করে। ত, আর নুক্তা থাকলে হয়ে যাবে জ, জ, ত, জ, ত, জ। আমার সাথে আপনারা বলেন ত, জ, ত, জ। এই জটা যখন উচ্চারণ করবেন সবসময় জিহ্বাটা উপরে যাতে আগে লাগে উচ্চারণ করতে হবে। জ, ত, জ, ত, জ, এরকম। তারপরে এটা হচ্ছে আইন আর এটা হচ্ছে গইন। দেখুন আইনটা এরকম, আর নুক্তা থাকলে হয়ে যাবে গইন। তাহলে বলেন আইন, গইন, আইন, গইন, আইন, গইন, এরকম। আইনটা অবশ্যই গলার মাঝখান থেকে চাপ দিয়ে বলবেন আইন, গইন, এরকম। তারপর হচ্ছে এটা ফা, এটা হচ্ছে কফ। ফার উপরে একটা ফোঁটা আর কফের উপরে দুইটা ফোঁটা, তবে দুইটার এখানে গোল মাথা থাকবে। এই যে মাথা দেখুন, দুইটার মাথা কিন্তু সেম, ঠিক আছে? তো ফা একটা আর কফের দুইটা, তাহলে এটা হবে ফা আর এটা কফ, ফা, কফ, ঠিক আছে? তারপর এটা হচ্ছে কাফ আর এটা লাম। আমার সাথে আপনারা বলেন কাফ, লাম। আবার কাফ, লাম। তারপর হচ্ছে মিম, মিম। এটা হচ্ছে নুন, ওয়াও। দেখুন মিম নুন দুটো কিন্তু এক না, দুটো আলাদা। মিম, নুন, এটা হচ্ছে ওয়াও আর এটা হচ্ছে হা, হা, হামজা, হামজা, ইয়া ইয়া, এখানে দুটো অক্ষরে কিন্তু ইয়া, এখানে এটার নিচে নুক্তা থাকলেও ইয়া হবে, আবার এটা খালি থাকলেও ইয়া হবে, ঠিক আছে? এটাও ইয়া, এটাও ইয়া, এই দুটো অক্ষর সেম, মানে এখানে দিয়ে বোঝানো হয়েছে কখনো কখনো নুক্তা থাকতে পারে, আবার কখনো নুক্তা নাও থাকতে পারে। তো নুক্তাটা কোনো বিষয় না, যদি এরকম যদি আসে তাহলে সেটাকে ইয়া বলা হবে। আর এটা মনে রাখবেন, ইয়ার নিচে সর্বদা দুই নোক্তা থাকবে, ইয়ার নিচে কয় নোক্তা থাকে? দুই নোক্তা থাকে, বুঝতে পারছেন? এটাও ইয়া, এটাও ইয়া। তো আমার সাথে এই কাফ থেকে আবার আমার সাথে ইয়া পর্যন্ত বলেন, কারণ কাফ থেকে ইয়া পর্যন্ত প্রত্যেকটা অক্ষর কিন্তু আলাদা আলাদা। এর আগে কিন্তু আমরা জোড়া জোড়া পাইছি, প্রত্যেকটা নুক্তা থাকলে একরকম বা নুক্তা না থাকলে আরেক রকম। যেমন ফার উপরে এক নুক্তা, আবার কফের উপর দুই নুক্তা, দুইটা কিন্তু সেমই, মাথা কিন্তু সেম, ঠিক আছে? ফার উপর এক নুক্তা, কফের উপর দুই নুক্তা। আইনে নুক্তা নাই, গয়নে নুক্তা আছে, তয় নুক্তা নাই, দতে নুক্তা আছে, সদে নুক্তা নেই, দতে নুক্তা আছে, সিনে নুক্তা নেই, সিনে তিন নুক্তা আছে। মানে দেখতে একরকম জোড়া জোড়া পাইছি, কিন্তু কাফ থেকে ইয়া পর্যন্ত এখানে কিন্তু আর জোড়া জোড়া নেই, এখানে প্রত্যেকটাই আলাদা আলাদা। কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজাহ, ইয়া, ইয়া। তো এরকম আবার বলেন কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজাহ, ইয়া, ইয়া। তো যখন আপনাদের হরফগুলা একটু চিনতে বা বুঝতে পারবেন, যখন পারবেন বুঝতে, তখন আপনাদেরকে উল্টাপাল্টা করে বুঝতে হবে যে আরবি বর্ণমালার পরীক্ষা। যেমন এটা কি, এটা হচ্ছে ইয়া, আবার এটাও ইয়া, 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 দুইটা ইয়া। এটা হচ্ছে হামজা, হা, ওয়াও, নুন, তারপর হচ্ছে এটা কি মিম। তো এইভাবে আপনাকে চিনতে হবে, বুঝতে হবে, তাহলেই হরফগুলো আপনার আয়ত্তে চলে আসবে। লাম, এটা হচ্ছে কাফ। অবশ্যই আপনারা আমার আগে আগে বলার চেষ্টা করেন। কফ, ফা, গইন, আইন, য, ত, প্রত্যেকটা হরফ উল্টায় দিচ্ছে আর কি। তারপর হচ্ছে দদ, সদ, শিন, সিন, জা, র, জাল, দাল, খ, হা, জিম, সা, তা, বা, আলিফ। অর্থাৎ প্রথম আমরা আলিফ থেকে শুরু করছি আর ইয়াতে শেষ করছি, আর এখানে ইয়া থেকে শুরু করব, আলিফে গিয়ে শেষ করব, এরকমভাবে উল্টাপাল্টা করে দিছে। তারপর আমরা এখান থেকে একটা বিষয় দেখব, সেটা হচ্ছে দেখুন এখানে লেখা আছে যে নুক্তা ছাড়া হরফ হলো 14টা, অর্থাৎ এই 14টা অক্ষরে কোনো রকম ফোঁটা থাকবে না, ঠিক আছে? যেমন আলিফ, হা, দাল, র, সিন, সদ, ত, আইন, কাফ, লাম, মিম, ওয়াও, হা, হামজা। এই 14টা অক্ষরে কোনো ধরনের ফোঁটা থাকবে না। আর নুক্তাওয়ালা হরফ হচ্ছে 15টি, আর এক নুক্তাওয়ালা হরফ হচ্ছে 10টা। মানে 15টা অক্ষর আছে যেখানে নুক্তা থাকবে, যার মধ্যে এক নুক্তা থাকবে 10টি অক্ষরে। যেমন বা, জিম, খ, জাল, জা, দদ, জ, গইন, ফা, নুন। এই 10টি অক্ষরের উপরে বা নিচে এক নুক্তা থাকে, তার মধ্যে শুধুমাত্র বাতে এবং জিম, বা এবং জিমের নিচে নুক্তা, আর বাকি অক্ষরগুলোতে উপরে নুক্তা। তারপর হচ্ছে তিন নুক্তাওয়ালা অক্ষর হচ্ছে দুইটি, তিন নুক্তাওয়ালা হরফ দুটি, তার মধ্যে হচ্ছে সা এবং শিন। আর দুই নুক্তাওয়ালা হরফ হচ্ছে তিনটি, তার মধ্যে হচ্ছে তা, কফ, ইয়া। এখানে তার উপরে দুই নুক্তা থাকবে আর ইয়ার নিচে দুই নুক্তা থাকবে। ভালো ভালো করে বুঝে নেন, তায়ের উপরে দুই নুক্তা আর ইয়ার নিচে দুই নুক্তা এবং কফের উপরে দুই নুক্তা। তো এগুলো আমরা মাথা থেকে বুঝবো। নিচে নুক্তাওয়ালা হরফ তিনটি, যেমন বা, জিম, ইয়া। বাতে এক নুক্তা থাকে, জিমে এক নুক্তা এবং ইয়ায় দুই নুক্তা। তো হলো বিষয়গুলা। তো এখন আমরা আরেকটা বিষয় জানবো এখান থেকে, সেটা হচ্ছে হারকাত এর পরিচয়। যে এক জবর, এক জের, এক পেশকে হারকাত বলে। হারকাত উচ্চারণ আমরা কীভাবে পড়বো এটা আপনাদেরকে আমি নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ ভালো করে বুঝিয়ে দেবো। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।